আসসালামু আলাইকুম। আমার আজকের উপস্থাপনার বিষয় হচ্ছে আবু মুসলিম এত বিখ্যাত কেন? আব্বাসীয় খেলাফতকে সুপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কারণে আবু মুসলিম ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। তিনি একটি নগণ্য পরিবারে জন্মগ্রহণ করেও সামরিক দক্ষতা, বুদ্ধিমত্তা প্রভৃতির মাধ্যমে সাম্রাজ্যের একজন নিয়ামক হয়ে উঠেছিলেন। তিনি জাবের যুদ্ধ বিজয়ে আব্বাসীয়দের বিশেষভাবে সহায়তা করেছিলেন, ফলে উমাইয়া খেলাফতের পতন হয়েছিল। পরবর্তীকালে আবু জাফর আল মনসুরের খেলাফতকালে আবদুল্লাহ বিন আলী খেলাফত লাভের জন্য বিদ্রোহ করলে খলিফা কর্তৃক প্রেরিত হয়ে আবু মুসলিম এই বিদ্রোহ দমন করেন। এতে আব্বাসীয় খেলাফত সুপ্রতিষ্ঠিত হয়েছিল। এইসব কারণে আবু মুসলিম ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। ধন্যবাদ সবাইকে।